বাংলাদেশ সরকার বদলালে ভারতের সঙ্গে সম্পর্কের পরিবর্তন হতে পারে, মন্তব্য ভারতের সেনাপ্রধানের। ইরান কখনোই চাপের কাছে নত হবে না, ডোনাল্ড ট্রাম্পের চিঠির জবাবে বলছেন খামেনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক আলোচনার জন্য ইউক্রেন প্রতিশ্রুতিবদ্ধ, বলছে জেলেনস্কি। আজাদ কাশ্মির দখল নিয়ে জয়শঙ্করের বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বলল পাকিস্তান। এবং সর্বশেষ থাকছে গাজা পুনর্গঠনে বিকল্প প্রস্তাব সমর্থন ওআইসি এর। এতক্ষণ প্রধান প্রধান শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। বাংলাদেশে সরকার বদলালে ভারতের সঙ্গে সম্পর্কের পরিবর্তন হতে পারে, মন্তব্য ভারতের সেনাপ্রধানের। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশে সরকার পরিবর্তনের ফলে ভারতের সঙ্গে সম্পর্কের পরিবর্তন আসতে পারে। তবে তিনি স্পষ্ট করেছেন যে বর্তমানে দুই দেশের সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং নিয়মিত নোট বিনিময় করা হয় দ্বিধাদ্বন্দ্ব এড়ানোর জন্য। তিনি পাকিস্তান ও চীনের সম্পর্ক সম্পর্কে বলেন, এই দুই দেশের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ রয়েছে, যা ভারতের জন্য বাস্তব হুমকি। ভারত এখন দুই ফ্রন্টের হুমকির মুখোমুখি বলে তিনি মন্তব্য করেন। বাংলাদেশ ও পাকিস্তানের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা সম্পর্কে এক প্রশ্নের উত্তরে তিনি সন্ত্রাসবাদের বিষয়টি উত্থাপন করেন এবং বলেন, এটি ভারতের প্রধান উদ্বেগের বিষয় হতে পারে, তবে বাংলাদেশের ভূমিকাকে চূড়ান্তভাবে মূল্যায়ন করা এখনও তাড়াতাড়ি হবে বলে মনে করেন তিনি। তিনি সহাবস্থান, সহযোগিতা ও সমন্বয়ের আহ্বান জানিয়ে বলেন, যুদ্ধ কোনো দেশের স্বার্থে ভালো নয়, বরং কূটনৈতিক উপায়ে পরিস্থিতি মোকাবেলা করা উত্তম। ইরান কখনোই চাপের কাছে নত হবে না, ডোনাল্ড ট্রাম্পের চিঠির জবাবে বলছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, তেহরান কখনোই যুক্তরাষ্ট্রের চাপের মুখে আলোচনায় বসবে না। তার এই মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবির একদিন পর আসে, যেখানে ট্রাম্প বলেন তিনি ইরানের শীর্ষ নেতৃত্বকে একটি চিঠি পাঠিয়েছেন পরমাণু চুক্তি নিয়ে আলোচনা করার জন্য। খামেনি যুক্তরাষ্ট্রের আলোচনার আহ্বানকে ইরানের উপর শর্ত চাপিয়ে দেওয়ার কৌশল বলে উল্লেখ করেন। তিনি বলেন, কিছু শক্তিধর দেশ আলোচনা নিয়ে চাপ সৃষ্টি করলেও এটি কেবল নতুন দাবি তোলার মাধ্যম। ইরান কখনোই এইসব শর্ত মানবে না। ট্রাম্প তার প্রেসিডেন্ট থাকার সময় ইরানের উপর সর্বোচ্চ চাপ নীতি গ্রহণ করেছিলেন, যা দেশটির অর্থনীতিকে দুর্বল করার উদ্দেশ্যে নিষেধাজ্ঞা আরোপ করেছিল।
দুই হাজার আঠারো সালে তিনি ইরান ও বিশ্ব শক্তিধর এর মধ্যে স্বাক্ষরিত পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে সরিয়ে নেন এবং নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন, যার ফলে ইরান তার পরমাণু কর্মসূচি আরও সম্প্রসারিত করে। জাতিসংঘের আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি সতর্ক করে বলেছেন যে ইরানের পরমাণু কর্মসূচি অস্ত্র উপযোগী পর্যায়ে পৌঁছাতে পারে, তবে তেহরান দাবি করছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পরিচালিত হচ্ছে। খামেনি বলেন, যুক্তরাষ্ট্রের বল প্রয়োগ ও ধমকের বিরুদ্ধে প্রতিরোধই একমাত্র সমাধান। তিনি ইরানের প্রতিরক্ষা সক্ষমতা, ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং আন্তর্জাতিক প্রভাবের বিরুদ্ধে নতুন দাবি প্রত্যাখ্যান করেন। সম্প্রতি ইরান তার অস্ত্র ভাণ্ডারে নতুন সংযোজন করেছে, যার মধ্যে ড্রোনবাহী যুদ্ধ জাহাজ ও ভূগর্ভস্থ নৌঘাঁটি রয়েছে। এসব উন্নয়ন যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এসেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে গঠনমূলক আলোচনার জন্য ইউক্রেন প্রতিশ্রুতিবদ্ধ বলছে জেলেনস্কি। সৌদি আরবে আগামী সপ্তাহে রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধের লক্ষ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, তার দেশ মার্কিন প্রতিনিধিদের সঙ্গে গঠনমূলক আলোচনায় সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। জেলেনস্কি বলেন, ইউক্রেন যুদ্ধের প্রথম থেকেই শান্তি চাই এবং আলোচনার জন্য বাস্তবসম্মত প্রস্তাব প্রস্তুত রেখেছি। তবে তিনি দ্রুত এই সব প্রস্তাব বাস্তবায়নের প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে ইউক্রেনের সামরিক ও গোয়েন্দা সহায়তা স্থগিত করেছেন, অভিযোগ করে যে জেলেনস্কি শান্তি আলোচনায় যথেষ্ট আন্তরিক নন। সোমবার সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে সাক্ষাৎ করবেন জেলেনস্কি। এরপর মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে অংশ নেবে ইউক্রেনীয় প্রতিনিধি দল, যেখানে পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও চিফ অফ স্টাফ উপস্থিত থাকবেন। ট্রাম্পের বিশেষ প্রতিনিধি স্টিভ উইটকফ ও জানিয়েছেন, ইউক্রেনের সঙ্গে শান্তি চুক্তির কাঠামো নিয়ে আলোচনা করা হয়েছে এবং সৌদি আরবে এ নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়েছে। এর আগে রিয়াদ, মস্কো ও ওয়াশিংটনের মধ্যে আলোচনার প্রয়োজন ও আয়োজন করলেও কিয়েভের উপস্থিতিতে উদ্বেগ দেখা দেয়, কারণ এতে রাশিয়ার অবস্থান শক্তিশালী হতে পারে বলে আশঙ্কা করা হয়। আজাদ কাশ্মির দখলে নিয়ে জয়শঙ্করের বক্তব্যের প্রতিক্রিয়ায় যা বলল পাকিস্তান।
ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সম্প্রতি ব্রিটেনে চ্যাথম হাউজে এক অনুষ্ঠানে কাশ্মীর ইস্যুতে কথা বলেন। তিনি ভারত শাসিত কাশ্মীরে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিলের পরবর্তী ধাপ হিসাবে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরকে ভারতের দখলে আনার কথা উল্লেখ করেন এবং এটিকে কাশ্মীরি সমস্যার চূড়ান্ত সমাধান বলে অভিহিত করেন। তার এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শওকাত আলী খান ভারতকে কাশ্মীর থেকে সরে যাওয়ার আহ্বান জানান। তিনি জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী কাশ্মীরের ভবিষ্যৎ নির্ধারণের আহ্বান জানান এবং ভারতের দাবিকে ভিত্তিহীন বলেন। এদিকে ব্রিটেনে জয়শঙ্করের বক্তব্যের আগে খালিস্তান সমর্থকদের দ্বারা হেনস্থার শিকার হন তিনি। ব্রিটিশ সরকার এ ঘটনার নিন্দা জানিয়ে বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ মেনে নেওয়া হলেও হুমকি ও জনসমাবেশে ব্যাহত করাকে তারা সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করে। মেট্রোপলিটন পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং কূটনৈতিক অতিথিদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্রিটেন প্রতিশ্রুতিবদ্ধ। গাজা পুনর্গঠনে বিকল্প প্রস্তাবে সমর্থন ওআইসি এর। ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল ও বাসিন্দাদের বাস্তুচ্যুত করার পরিকল্পনার বিরুদ্ধে বিকল্প প্রস্তাব গ্রহণ করেছে। সৌদি আরবের জেদ্দায় এক জরুরি বৈঠকে সাতান্ন সদস্যের এই সংস্থা মিশরের গাজা পুনর্গঠনের প্রস্তাব আনুষ্ঠানিকভাবে অনুমোদন করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এই উদ্যোগ সমর্থনের আহ্বান জানান। ট্রাম্প প্রশাসন গাজার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায় এবং সেখানকার জনগণকে জর্ডান ও মিশরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছে। মিশর ওআইসি এর সমর্থন পাওয়ার পর এখন আন্তর্জাতিক সম্প্রদায়ের সহযোগিতা আশা করছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া, চীন ও জাপানের মতো শক্তিশালী দেশগুলোর। এদিকে ইসরায়েল ফেরত আসা সাতান্ন জন জিম্মি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এর কাছে গাজার পূর্ণ যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তারা বলছেন, যুদ্ধের পুনরায় শুরু হলে হামাসের হাতে আটক বাকি আটান্ন জন জিম্মির জীবন বিপন্ন হবে। ফিলিস্তিনি কর্মকর্তারা অভিযোগ করছে, ইসরায়েলি বাহিনী নাবলুসের ঐতিহাসিক আল নাসর মসজিদ আংশিক পুড়িয়ে দিয়েছে। এছাড়া ইয়ামেনের হুতিরা গাজার ত্রাণ সরবরাহ বন্ধের নিষেধাজ্ঞা না তুললে ইসরায়েলের বিরুদ্ধে পুনরায় নৌপথে হামলার হুমকি দিয়েছে।